দেখো তো আজকে তোমাদের জন্য কি নিয়ে এলাম। আগের লটে যারা যারা প্রোডাক্টটা সোল্ড আউট শুনেছো তাদের উদ্দেশ্যে বলছি, প্রোডাক্টটা কিন্তু আমার কাছে সেই দিনকেই ঢুকেছিল। টোটাল দুটো ডিজাইন, দুটোই অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে। আমি আগের দিনই বলেছিলাম যে সেম ডিজাইন কান্নিতে পাওয়া যায় না, কান্নির ডিজাইন লটে লটে চেঞ্জ হতে থাকে, একটা থেকে আরেকটা আরো সুন্দর, আরেকটা থেকে আরো সুন্দর, এরকম হতে থাকে। এবার আমাদের চোখের উপরে ডিপেন্ড করে কার চোখে কোন ডিজাইনটা ভালো লাগছে। এবার আমার চোখের হিসাবে যদি বলতে বলো, আমরা কিন্তু এইটা আমি সেকেন্ড ভিডিওর জন্য রেডি রেখেছিলাম যে আমি ওইটা আগে ছাড়বো তারপরে এটা ছাড়বো, কারণ আমার কোথাও মনে হয়েছে যে এই ডিজাইনটা দেখার পর তোমরা ওই ডিজাইনটাকে অতটা ভালোবাসা দেবে কিনা। তো এটাই বলার যে হয়তো তোমাদের ওইটা বেশি ভালো লেগেছে, আমার এটা ভালো লেগেছে। এবার আজকে কান্নির ডিজাইনটা নিয়ে একটা কথাই বলি, বলবো না ছাড়ো, খুলবো যখন দেখো। প্রথমেই দেখে নাও বটল গ্রিন, প্রচুর এসএস দিয়েছো আগের লটে পাওনি পাওনি পাওনি, মানে আগের লটে একটা কালারও নেই সেটা কথা নয়, আগের লটে সবই সোল্ড। এবারেও আগের ব্লগে যারা যারা ভরে ভরে এসএস দিয়ে পাওনি এবারে নিয়ে নেবে। এই দেখো এই কালারটা কমসে কম সব থেকে বেশি স্ক্রিনশট ঢুকেছে আমরা হোয়াইটের পরে। হোয়াইটের পরে কোনো কালার সব থেকে যদি বেশি স্ক্রিনশট ঢোকে সেটা হচ্ছে মিড ব্লুটা। White, wine, turquoise blue and pink, যা কালার সেট আগের লটে ছিল এবারও তাই রয়েছে, তার কোনো অন্যথা হয়নি, প্রত্যেকটাই সুন্দর। খালি বলবো অপশন is mandatory. Booking প্রসিডিওরটা বলে দিই, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের কোথাও নেই। পার্সেল প্রোডাক্ট পাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করতে হবে, উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ করা আমাদের পক্ষে কেন, কোনো অনলাইন সেলারের পক্ষে সম্ভব নয়। আর হচ্ছে seventy two hours product dispatch time. তো বুকিং নাম্বার হচ্ছে eight nine one zero three four nine two nine seven. শুরু করছি তোমাদের প্রিয় কান্নির সেকেন্ড একটা ডিজাইন নিয়ে। আশা করি এই ডিজাইনটাও তোমরা আগের ডিজাইনের মতো আরো সুন্দর আর আরো ভালোবাসা দেবে। প্রথমে যে কালারটা দিচ্ছি বটল গ্রিন কালার, ডিজাইনটা দেখো। ইভেন আমার সামনে বাড়ি সুপর্ণা বৌদি, তোমাকে ছবি দিতেও পারিনি, এতটাই ব্যস্ততা শিডিউল যাচ্ছে যে আমি ছবি তোলার মতন টাইমটা পাইনি। এবার ভাই সত্যি কিছু কিছু কালেকশন ক্যামেরায় কতটা, কালকে একজন শপে এসেছিলেন আমাদের একজন কাকু, উনি কুদঘাটে থাকেন, উনি এসেছিলেন, উনি আমার কান্নি আগের লটে কান্নিগুলো আমাদের শপে চলে যায় কুরিয়ারের জন্য। তো উনি প্রোডাক্টটা দেখেন, তো উনি প্রোডাক্টটা পছন্দ করেন, বাট অল সোল্ড আউট হয়ে যাওয়ার জন্য উনি নিতে পারেন না। বলে প্রিয়াঙ্কা কান্নির এই ডিজাইন আমাকে আরো এনে দাও, আমি নেবো। মানে উনি সামনে থেকে দেখে গেছে, আমি সেই হিসাবে বলছি একটা ক্যামেরা কিছু কিছু প্রোডাক্ট জাস্টিফাই করে না, সেই প্রোডাক্টগুলোকে যতক্ষণ হাতে পাওয়া যায়। আজকের কালেকশনটাও সেটা আরো সুন্দর।
কালারটা আসছে না।
এবার একটু বলে দিই বটল গ্রিন কালার, আমরা প্রকৃত অর্থে যেটা বুঝছি সেটাই কিন্তু বটল গ্রিন কালার। পুরো দেখো আঁচলের পোর্শনটা দেখো, পুরো অল ওভার আঁচলটা যাচ্ছে এত সুন্দর। আমার সব থেকে ভালো লাগে এর যে পাড়টা পুরো লেস ওয়ার্ক করে এরকম করে করে একটা পুরো পাড়টা করা, আর অল ওভার পুরো দেখে নাও। আচ্ছা আমি আগে উপরের দিকে পাড়টা দেখিয়ে দিই।
এই পাড়টা যাচ্ছে উপরের দিকে পাড়, আর নিচের দিকে পাড়টা যাচ্ছে ঠিক এইভাবে নিচের দিকে পাড়, আর পুরো অল ওভার বডি যাচ্ছে পুরো এরকম ভাবে কাজ। কাজটা আমার সব থেকে সুন্দর লেগেছে। অনেকে হয় যারা বেশি ঘন কাজ পছন্দ করে না, তাদের জন্য বলবে এটা নাও। আর এর যে ডিজাইনটা আরো সুন্দর। প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে colour, wow colour, bottle green colour. And সব থেকে ইন্টারেস্টিং জায়গা সেটা হচ্ছে লটকন। আসলে চারটে লটকন দেওয়া আছে। আমি বিপি পোর্শনটা মুকেশকে বলবো ওই পাশে একটু দেখিয়ে দেওয়ার জন্য। একটা ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই প্রত্যেকটাই এরকম যাবে বিপি, আর স্লিভস আছে পার, bottle green colour, bottle green colour.
আসছে না কেন?
Mukesh বলছে আসছে না কেন জানি না, বটল গ্রিন কেন আসছে না। তোমরা বটল গ্রিন কালার আমাদের কাছে প্রচুর কেন, সেই ভেবে একটু বুকিং করবো। আগে ভিডিওতে অনেকে
মাঝে মাঝে আসছে, এখন আসছে, আবার আসছে না, এখন এসছে।
এরকম আসছে। আচ্ছা, এই জায়গাটা প্রপার কালারটা মুকেশ বোঝা যাচ্ছে বলছে। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি যা ছিল সেম কান্নি সেমই ডিজাইন একই তোমরা পেয়ে যাচ্ছ two zero five zero only, দু হাজার পঞ্চাশ। অনবদ্য একটা শাড়ি। সিরিয়াসলি কালেকশনে নিয়ে একটা কথা বলি, এটা সেকেন্ড থট রাখার জায়গাটাই নেই। এই কিছু কিছু কালেকশন সেকেন্ড থট রাখার জায়গাটা নেই। এবারে যেটা দেবো তোমাদের সিঁদুরের লাল, উফ কি লাগছে। মানে এই ডিজাইনটা যখন আমি দেখেছি, আমি মুকেশ বলছে কোনটা ভিডিও আগে করবো, আমি বলছি এটা অবশ্যই পরে ভিডিও, কারণ আমার মনে হয় যে এই এই কালেকশনটা দেখার পর মানে অন্য কোনো কালেকশন তোমাদের চোখে ধরবে না। তাই জন্য আমি বলেছি যেটা আমি সবসময় ইচ্ছা করে এ করি ভালো কালেকশনগুলোকে পরে রাখি, পুরো ঠাসা।
এগুলো কিন্তু সব কাজ দেখো,
পরে আমি ভিডিও করব,
এই দেখো ভিতরে এখন ছোট দেখছো, এগুলো সব কিন্তু কাজ, কোনো ইয়ে নেই।
এ টু জেড কাজ, পুরোটাই কাজ, পুরোই উইভিং। এই যাচ্ছে রেড কালারটা, কি মিষ্টি না, বোঝা যাচ্ছে তো প্রপার সিঁদুরের লালটা ভীষণ সুন্দর। দেখো ভিতরে ভিতরে এই হাইলাইট শাড়িও ইউজ করেছে, one of the best combination. And red colour, আঁচলের নিচে ওই জায়গাটা দেখাও কি সুন্দর ফিনিশিংটা দেখো। অ্যান্ড বিপি সেম, হ্যাঁ বিপিটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রাইস যাচ্ছে তোমাদের only two zero five zero. কান্নি এইটুখানি বলি, এবারেও যারা পাবেন আবার নেক্সট লটের জন্য ওয়েট করো। এখন আমার এই মুহূর্তে তো আমার বাড়িতে বা শপে নেই, ভিডিও ক্রিয়েট করা হয়ে গেল, আবার যদি আসে আবার আমি দেবো, যেহেতু এটা সবে সবে এখন মার্কেটে এসেছে। দেখো যেটা আসবে আসবে, কিন্তু এই একটা কথা, ডিজাইন সেম পাবে না, প্রত্যেকটা লটের ডিজাইন চেঞ্জিং আসবে। এবারে যেটা দিচ্ছি, ওফ কি সুন্দর, দাঁড়াও একটু এটা ভাজা ধরে নি। এ না, এটা যাচ্ছে একটা পেস্তা yellowish colour type of colour, মানে প্রপার গোল্ডেন ইয়েলো নয়, একটা greenish yellow type of colour, proper আসা আসা আছে, প্রপার কালারটা আসছে, আশা করি বোঝা যাচ্ছে। এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, one of the best sari. And হচ্ছে এই গরমের জন্য আইডিয়াল, দেখতেও গর্জিয়াস, পরে comfortable, body hugging, sober, and অবশ্যই এত কাজের শাড়ি লাইট ওয়েট বটে, পুরো কাজ কিন্তু লাইট ওয়েট বটে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর না এই ডিজাইনটা, আমি জানি না এই ডিজাইনটা আমার বেশি ভালো লেগেছে, ওই মানে আমি না চোখ ধাঁধিয়ে, এই দেখো সেই মিড নাইট ব্লু, ভোরে ভোরে এসেছে সুদেশ নদী থেকে শুরু করে শ্রেয়সী থেকে শুরু করে আমাদের চেনা অর্পিতা দি থেকে শুরু করে কতজন এই মিড নাইট ব্লুটা এসে দিয়েছিলে, অনেককেই দিতে পারিনি, এবারে বলবো নিয়ে নাও। রীতাদি থেকে শুরু করে মানে তারপরে ওই যে শর্মিলাদি থেকে শুরু করে অনেকে এই কালারটা দিয়েছিলাম, নাম নিয়ে নিলাম। তো তার যারা আগের লটে পাওনি, এবারে ডিজাইনটা আরো সুন্দর এসেছে। খালি বলবো এবারে তাড়াতাড়ি একটু বুকিং করার চেষ্টা করো। এই হচ্ছে শাড়িটা, one of the best combination. আলাদা করে কান্নি নিয়ে আমি আর কিছু বলবো না, খালি ভালো লাগলে নিয়ে নাও। কিছু কিছু শাড়ি নিয়ে কিছু বলার দরকার হয় না, কারণ এই নিজেই নিজে কথা বলছে। এই যে কালেকশন, এ নিজেই নিজেকে বলছে আমি সুন্দর, এটাকে আমি সুন্দর বলবো তারপরে সে সুন্দর হবে তা নয়, ও এমনিই সুন্দর আছে। এই যে সেই বাটারি অফ হোয়াইট কালারটা, আবারও বলছি একটা কালারে সবাই আটকে থেকো না, একটা কালারে আটকে থাকলে ভরে ভরে সবাই দাও ঠিকই, ওই আমাকেও তো ভরে ভরে এসএস দিয়ে ততক্ষণ আমার সোল বলতে হয়। যদি মনে হয় নিজের পছন্দের কালারটা পেতে চাও তাহলে ফার্স্ট বুকিং করার চেষ্টা করো, এটাই বলবো, নাহলে সোল্ড আউট হয়ে যায় তোমাদের ভালোবাসায়। এটা তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই না। আর কান্নি প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল ডিজাইনে আসে, আমার মাল্টিপল আসে না। যে শাড়ি মাল্টিপল আসে অবশ্যই আমরা বলে দিই, অ্যান্ড আমরা বারবার রিস্টক করারও চেষ্টা করি।
প্রাইসটা বলো। দেখো ভিতরে কাজ দেখো।
অপূর্ব, অপূর্ব সুন্দর, ওয়াও। খালি ভালো লাগলে বুকিংটা করো। এই আছে বিপি, স্লিভসে আছে পার, price two zero five zero, shipping free all over India. এটা আছে সেই চকলেটি ওয়াইন। উফ, আগেবারে মনে একটু রেডটা মরনিশ রেড এসেছিল না, যেটা এই দিদি নিল, মৌসুমি দি নিল।
আরো একটা এক্সট্রা ছিল মনে হয়, একটা এক্সট্রা ছিল মনে হচ্ছে কালার।
না না সবই কালার আছে, খালি রেডটা মরনিশ রেড এসেছিল। এবারে একদম প্রপার সিঁদুরে লাল এসেছে। খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। এ না, এটা হচ্ছে চকলেটি ওয়াইন। আমার ডিজাইনটা এক না তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, তাকিয়ে, মানে জিনিসটার মধ্যে একটা রাজকীয় রাজকীয় ব্যাপার আছে, রাজকীয়। Kanni is Kanni and two zero five zero all over India shipping free. আমরা কান্নি বিক্রি করেছি অনেক ডিজাইন, তোমরা অনেকে জানো। আমি নিজেই একটা যেটা মানে সব থেকে ভাইরাল হয়েছিল, যেটা আগে আসতো সেটা জাল ডিজাইনের নর্মাল, সেটা টু এইট ফাইভ জিরোতে আমরা প্রথম বিক্রি করেছি।
পুরো জাল জাল।
তারপর তো মার্কেটে কমতে কমতে আলাদা। এবারে কান্নিটা একটু নতুনত্ব ব্যাপার এসেছে। আর সত্যি এই কান্নিটা দেখাবো না কোনো কান্নি চোখে পড়ে না। এই আছে বিপি, স্লিভস আছে পার, মানে এতটাই সুন্দর, one of the best. Turquoise blue বা ফিরোজি ব্লু বলতে পারো। প্রপার আসছে তো মুকেশ কালারটা
হুম, হালকা আসছে।
একটু ডিপ না এবার?
দেখ তুমি করো না, দেখাও না, বলে দিচ্ছে তো।
আচ্ছা কালার খুললে হয়তো অনেক সময় এসে যায়।
হুম,
দাঁড়াও, আমার মানে এইবারে যা কালেকশন ঢুকেছে প্রত্যেকটা, মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব আমি নিজেও জানি না। মানে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। এবার আসছে টার্কোইশ ব্লু কালার বা পিকক ব্লু বলে বুকিং করো, ভীষণ সুন্দর, ভীষণ।
হ্যাঁ আসছে, এবার আসছে।
মানে আগের লটে পিকক ব্লুটাও অনেকে পাওনি, মানে একটাও নেই বলে তো লাভ নেই। আগের লটে মানে আটটা গেলে আটটাই সোল্ড ছিল। এবারে বলবো আগের লটে যারা পাওনি এবারে নাও, এবারে ডিজাইনটা আরো সুন্দর।
এবারে নটা কালার হবে, আটটা।
কই নটা কালার, আটটাই আমি কাউন্ট করলাম তো। এই আছে ব্লাউজ পিস, স্লিভসে আছে পার্ট, প্রাইস আছে only and only two zero five zero, turquoise blue colour.
পরবে সবাই, পরে আমাকে একটু রিভিউ দিও কিন্তু, হ্যাঁ। আর শাড়িটা পরার ওয়েট করো না, হাতে পেয়ে একটু রিভিউ দিও। এস কি মিষ্টি না পিঙ্ক কালারটা, বড্ড মিষ্টি।
এটা হচ্ছে মিষ্টি pink.
আগের বারেও থেকেও আমার এই ডিজাইনের আর একটা জিনিস আমি দেখলাম, এবার ডিজাইনটা মানে কালারগুলো না বেশি প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। আগেরবারে না এত জাল কাজের জন্য তোমরা কালারগুলো অনেকটা প্রমিনেন্ট বোঝা যায়নি, কারণ যেহেতু পুরোই ঠাসা কাজ, বাট এইবারে কালারগুলো একদম প্রপার অ্যান্ড ভীষণ ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের মিষ্টি পিঙ্ক কালার, এটা এটা এ করে নাও মুকেশ, হ্যাঁ ঠিক আছে। এই যাচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, ভীষণ সুন্দর কান্নি। সেকেন্ড ডিজাইনটাও দিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালোবাসা পেলে এরকম নতুন নতুন কালেকশন দেখা আমরা আনতে পারবো। আর তোমরা যদি নতুন কালেকশনে প্রেম আমাকে ভালোবাসা দাও, তোমাদের জন্য যে আরো কত কি কালেকশন আনবো কোনো আইডিয়া নেই। খালি আমাদের একটু Ayna Ghor পেজটাকে যারা এখন লাইক এন্ড ফলো করেনি অবশ্যই করে রেখো। আর কান্নির জন্য শুধু ভালোবাসা চাই, ভালোবাসা, লাভ চাই, not like, মানে ভালো লাগা নয়, শুধু ভালোবাসা চাই, এটাই বলার। আর যারা এখনো Ayna Ghor পেজটাকে লাইক এন্ড ফলো করেনি করে রেখো।
B P
দেখা যাচ্ছে তোমাদের সাথে আরেকটা short video দেখিয়ে দিয়েছি।
B P B P B P okay.